পাব উদ্বোধনের রাতেই অশান্তি, হইচই, হাঙ্গামা, উত্তপ্ত পরিস্থিতি। পুলিশ এসে পরিস্থিতি সামাল দিল। পাবের বিরুদ্ধে বিরোধীরা সমালোচনায় মাতলেন, বিশেষ করে সিপিএম এবং কংগ্রেস প্রতিবাদ জানালো।
ত্রিপুরা রাজ্যের একটা সুস্থ, সুন্দর, ঐতিহ্যপূর্ণ সংস্কৃতি রয়েছে বলে সংস্কৃতিবান সাধারণের অভিমত। রাজ্যের সংস্কৃতি কার্যত রাজন্য ঘরানার সমৃদ্ধ কৃষ্টির অনুপ নিদর্শন। তবে যুগ পাল্টেছে, অত্যাধুনিক হচ্ছে সর্বক্ষেত্র। এর মধ্যে আগরতলা শকুন্তলা রোড স্থিত রবীন্দ্র শতবার্ষিকী ভবনের পার্শ্ববর্তীতে অতি অত্যাধুনিক পশ্চিমী সংস্কৃতির পাব এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। যদিও এই পাব নিয়ে ইতিমধ্যেই সংস্কৃতি প্রেমী সাধারণের মধ্যে বিপরীত একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। পাব সংস্কৃতির ভালো মন্দের বিচার বিশ্লেষণ এই মুহূর্তে মুখ্য নয়। মুখ্যটা হচ্ছে শনিবার উদ্বোধনের রাতেই অশান্তি তৈরি হলো, হইচই, হাঙ্গামায় উত্তপ্ত পরিস্থিতি। পুলিশ এসে পরিস্থিতি সামাল দিল। কার্যত মহিলা ব্যতীত জনৈক পাব সংস্কৃতিবানকে ঢুকতে না দেওয়ায় অশান্তিটা বাধে।
আমি ঢুকতে চাইছি এনে, আমার কয় কাপড় লাগবে, কাপেল ছাড়া বলে এলাও নাই। এটা ত্রিপুরা পরিবেশ, আমি বুঝতে পারলাম না।
তারা কি কইছে?
তারা কয় মেয়ে লাগবো লোকে, মেয়ে ছাড়া আপনি ঢুকতে পারতেন না। আমার কাছে পাস আসলো, তারা পাস টান দিয়ে ছিঁড়ে ফেলাই দিল।
পাঁচ পেয়েছে।
হ, আমি পাস লইছি, আমি ঢুকতে গেছি।
এটা টাইম করো, টাইম করো মতো লাস্ট টাইম।
সে তো বুঝতে পারি না, কইলো সন্ধ্যা সাতটার থেকে এন্ট্রি, তারপরে তারা কয়টায় শেষ করবো এটা জানি না, কিন্তু কাপড় লাগবো
মানে সিঙ্গেল দোকান যেত।
না। এটা কি আমার পরিবেশ? আমার ঘরের বড় নিয়ে আমি এনে এইখান করতে।
কার্যত এই পাব সংস্কৃতিবানকে মহিলা ব্যতীত ঢুকতে বাধা দানের ফলে বিপত্তি বাঁধলে শুরু হয়ে যায় হইচই, হাঙ্গামা, একে কেলেঙ্কারি কাণ্ড। তবে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনা প্রচার হতে গোটা রাজ্য সহ রাজধানী আগরতলাবাসীর একটা অংশের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এ ব্যাপারে এবার মুখ খুললেন বিরোধী দলনেতা তথা সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এ ব্যাপারে রাজ্যের জীবন যৌবন সংস্কৃতি কলুষিত হচ্ছে বলে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বিরোধী দলনেতা।
আমাদের ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় সাংস্কৃতিক অঙ্গন রবীন্দ্র শতবার্ষিকী ভবন, যা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম একটা আধুনিক প্রেক্ষাগৃহ। আর তার পাশেই যে রোজভ্যালি বাজেয়াপ্ত হওয়ার পর তার বিল্ডিংকে দখল করেছে সরকার, আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে তার অফিস একটা খুলতে দেওয়া হয়েছে, আর সেখানে এই নাইট ক্লাব খোলার জন্য পারমিশন দিয়েছে। তার মানে হলো শুধু নতুন প্রকল্পের অর্থ লুট করা না, নাইট ক্লাব সংস্কৃতি বিদেশি এবং দেশি মদের সংস্কৃতি, লুট, এ সমস্ত করে যে পরিকাঠামো ধ্বংস করেছে, এখন জীবন, যৌবন, সংস্কৃতি এ রাজ্যের এটা সম্পূর্ণ কলুষিত করে।
এ ব্যাপারে পিছিয়ে থাকেননি ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এই পাব শুধুমাত্র রাজ্যের সংস্কৃতিকে বিপন্ন করবে না, শহরে রাতের অন্ধকারে বিভিন্ন সমাজ বিরোধী কাজের ক্ষেত্র হিসেবে তা প্রস্তুত করা হয়েছে বলে জানালেন আশিস কুমার সাহা।
এটা শুধু সংস্কৃতিকে আজকে বিপন্ন করবে না, এই শহরে এই রাতের অন্ধকারে আরও সমাজ বিরোধী কাজ বা বিভিন্ন অনৈতিক কাজের আরেকটা ক্ষেত্রকে এখানে প্রস্তুত করার সুযোগ করে দেওয়া হচ্ছে। আমরা অবিলম্বে চাই যে এই ধরনের যে কালচার এই শহরে, এই কালচারটাকে যেন সরকার কর্তৃক এটার অনুমোদন না করা হয় এবং এটা এই সাংস্কৃতিক যে যে পরিমণ্ডলটা, এই পরিমণ্ডলটাকে কোনো অবস্থাতেই যাতে ব্যাঘাত না করতে পারে সেই দৃষ্টিভঙ্গি রেখে একটা সরকারি অফিস থেকে এটাকে অন্যত্র সরিয়ে দেওয়া।
আক্ষরিক অর্থে পাব উদ্বোধনের রাতেই অশান্তি, হইচই, হাঙ্গামা, উত্তপ্ত পরিস্থিতি। পুলিশ এসে পরিস্থিতি সামাল দিল। এবার এই পাবের বিরুদ্ধে সমালোচনায় সরব হলেন রাজ্যের বিরোধী দল সিপিএম এবং কংগ্রেস নেতৃত্ব। Bureau report, News Vanguard.
Last ten minutes. A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.